সিরাজগঞ্জে ইসলামী আন্দোলনের পথসভা ও শোডাউন অনুষ্ঠিত। রায়গঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। সিরাজগঞ্জ তিন আসনের এমপি পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা গাজী মোহাম্মদ আইনুল হকের নির্বাচনী এলাকায় বিশাল পথসভা ও শোডাউনের আয়োজন করা হয়েছে। শনিবার সকাল দশটায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে স্থানীয় নেতাকর্মী সহ বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো জনগণের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। পথসভা ও শোডাউনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মুফতি মহিবুল্লাহ, কেন্দ্রীয় কৃষি বিষয়ক উপকমিটির সদস্য ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি। তিনি তার বক্তব্যে মুসলিম উম্মার কল্যাণ, ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা এবং দেশের আগামী নেতৃত্বে সৎ ও আল্লাভীরু ব্যক্তিকে নির্বাচিত করার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ জুবাইর, সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজগঞ্জ শাখা।
রাহবারের দায়িত্ব পালন করবেন, যারা শোডাউনের নেতৃত্ব দিবেন তাদের দায়িত্ব।
তিনি বলেন, দেশের সুশাসন প্রতিষ্ঠা ও জনগণের মৌলিক অধিকার রক্ষায় ইসলামী আন্দোলন নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
যদি প্রার্থী দেওয়ার চিন্তা করে বঞ্চিত থাকবো কেন? আমরাও চাই, ভোটাররা চায় যে আমরা হাত পাখায় ভোট দিব। কাজে লাগিয়ে নির্বাচন দিন দিন পর্যন্ত আমরা হাত পাখার দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব। মোটরসাইকেল শোডাউনের অন্যতম একটা বিষয় হলো হর্ন বাজানো।
হাত পাখা চোখ জুড়ানো দিলে হাত পাখা দূর যাবে।